আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথে আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
নমস্কার। এরকম যে কিছু একটা ঘটতে পারে সেটা গতকালকেই আঁচ পাওয়া গিয়েছিল, যখন যাব না যাব না করে শেষ পর্যন্ত দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে যোগদান করার জন্য ভাইপোকে নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এই দিন যখন দিল্লিতে নীতি আয়োগের বৈঠক চলছিল, ঠিক তখন সেই বৈঠক থেকে বাইরে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, যখন তিনি পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকাসহ আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পের দাবি দেওয়া টাকা সংক্রান্ত বিষয়ে তার বক্তব্য রাখছিলেন, তখনই হঠাৎ করে মাইক বন্ধ করে দেওয়া হয় আর তারপরই তিনি সেই বৈঠক ছেড়ে বাইরে বেরিয়ে চলে আসেন। এখন ঘটনা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের করা এই মন্তব্যের পরে কেন্দ্রীয় সরকারের পিআইবি ফ্যাক্ট চেক জানিয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ মিথ্যা কথা বলে জনগণকে মিসলিড করছে। এরকম কোনো ঘটনাই বৈঠক চলাকালীন হয়নি বলেই কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয়, এরকম ঘটনা কিছু কি ঘটেছে আদৌ, যে বৈঠক চলাকালীন যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন তখন তার মাইক কি সত্যি করেই বন্ধ করে দেওয়ার জন্য তিনি সেই বৈঠক ছেড়ে বাইরে বেরিয়ে আসেন, নাকি ঘটনা কিছু অন্য হয়েছে বলে বৈঠক চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে বেরিয়ে আসেন। আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।